হ্যালো ফ্রেন্ড, আমি হলাম রুহি, এরা হলো আমার পরিবার। আজকে ভিডিওটা মজাদার হতে চলেছে, তোমরা পুরো ভিডিও দেখো কিন্তু। চলো তাহলে জেনে নেই আমার পরিবারের লোকগুলো কি খাবে। তোরা কি খাবি আজকে?
আমরা তো সমোসা খাবো, সমোসা। আমি তো জিলেবি খাবো। না না না, একটু খিচুড়ি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি ভালো হবে। না না, সব থেকে ভালো হয় আমাদের বকফুল গাছ আছে না, বকফুল গাছের থেকে ফুলগুলো পেরে পাকোড়া করো। আজকে ওয়েদারটাও বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, ওয়েদারটা আজকে খুব ভালো। এই বিকেল বেলায় পাকোড়া যদি গরম গরম হয় তাহলে জাস্ট জমে যাবে।
ঠিক আছে, তাহলে আমি বকফুল পেড়ে এনে পাকোড়া ভাজি। চলো তাহলে যাই। এই যে আমি বকফুল নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছে রুহি। হ্যাঁ, আমার খুব পছন্দ। হ্যাঁ গো, ঠিকই বলেছো।
বকফুলগুলোকে আমি ধুয়ে এনেছি, এবার বকফুলগুলোকে আমি বেছে দিব। ভেতরে পোকা টোকা আছে কি না সেটাও তো দেখতে হবে। এটা কোথায় ফেলবো?
সাইডে রেখে দাও, সাইডে রাখো,
হ্যাঁ, এটা 1 নম্বর,
রেখে দাও। এবার ওইগুলো করো, হ্যাঁ প্লেটের মধ্যে রাখো।
এখানে
হ্যাঁ এগুলো করো ফটাফট। হ্যাঁ ভালো করে বাছো। হ্যাঁ নাও নাও, ছেড়ো। ইয়েস, ভেরি গুড, রেখে দাও।
এটা 2 নম্বর,
হ্যাঁ হ্যাঁ রেখে দাও। আরেকটা আছে না?
এটা 3 নম্বর।
হুম, হ্যাঁ রেখে দাও,
এটা কি করব?
ওটাও রেখে দাও, করা যাবে।
এখানে আমি চাল বাটা হলুদ নুন দিয়ে বেটে রেখেছি। এবার উনুনটা ধরিয়ে কড়াইটা বসাবো। আমার মা আমাকে হেল্প করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আগুন টাগুনের ব্যাপার তোমাকে কি দেওয়া যাবে একা? আমি তাহলে কড়াইটা বসিয়ে উনুনটা ধরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> ঠিক আছে।
কিন্তু আমার আগুনকে খুব ভয় লাগে।
<laughs> ভয় পেলে কি করে হবে? ঠিক আছে, তুমি ছোট তো তাই।
এটা ভিজিয়ে তারপরে করবো। এটা কি?
না হ্যাঁ, ওটা তো চুবিয়ে তারপর করতে হবে। ঠিক আছে, আমি তোমাকে বলে দেবো। হুম, হ্যাঁ তাহলে এবার উনুনটা আমি ধরিয়ে নিই, তারপর আসছি।
ঠিক আছে, যাও যাও, আমি দাঁড়িয়ে থাকি। অল্প করে জ্বালিও।
পাটকাঠি দিয়ে জ্বালাচ্ছি, যা ছোট উনুন তো
আমি এক কাজ করি, বসে পড়ি। বেশি বড় হবে না তো?
কি গো?
এটা
নেভেই গেল। দাঁড়াও, দেখো কি সুন্দর ধরে গেছে না?
হ্যাঁ।
এবার এটা বসিয়ে দিই না?
হুম হুম হ্যাঁ, এগুলো একটা দাও। বেশি দেই। উনুনটা কত সুন্দর ধরেছে না? এবার আমি তেল দিয়ে দিব। মা দাও তো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমি দিয়ে দেবো তেলটা।
হ্যাঁ
তেল দিয়ে নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ,
একটু নেড়ে দাও, তেলটা একটু গরম হোক, তারপর বড়াগুলো দিতে হবে। একটু মেলে দাও তেলটা, চারিদিকে ছড়িয়ে দাও।
হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, চারিদিকে মাখিয়ে দাও।
মাখাচ্ছি।
Very good. এবার বকফুলের বড়া দিয়ে নিতে হবে। নাও এবার ওই যে বকফুল, এত বড় বড় তো দেওয়া যাবে না, কড়াইটা একদমই ছোট। তুমি হ্যাঁ ওই ফোল্ড করাগুলো ওখানে চুবিয়ে নাও, চাল বাটাটায় চুবাও, চুবিয়ে দিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ এবার দিয়ে নাও কড়াইতে, এক সাইড থেকে দাও। <laughs> ভয় লাগে? আরেকটা নাও, আরে নাও, আরে নাও, খুন্তিটা রেখে নাও।
হ্যাঁ
এখানে না, এখানে না, কড়াইয়ের পাশে রাখো। আচ্ছা করো, হ্যাঁ এই তো। এবার আরেকটা নাও, আরেকটা ছেড়ো ওখান থেকে। হ্যাঁ ছেড়ে ফোল্ড করো, ফটাফট করো। হ্যাঁ আবার চুবিয়ে নাও। এই তো, ভেরি গুড। এই তো শিখে গেছে রুহি। আরেকটা, হ্যাঁ খুলে গেছে। নাও নাও, ফট করে নিয়ে নাও। গরম, ঠিক আছে।
হ্যাঁ,
আরেকটা আটবে, আটবে, আরেকটা আটবে।
আরেকটা।
হ্যাঁ আরেকটা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ভালো করে চাল বাটাতে চুবাও, না হলে হবে না, আবার খুলে যাবে ওটার মতো। করেছো? হ্যাঁ হ্যাঁ দাও।
হ্যাঁ
এই এবার আমি একটু ঠিক করে দিই। হ্যাঁ
দাও, নাও আরেকটা দিয়ে নাও। মা ভাত রান্না করব, প্লিজ তুমি আমাকে চাল এনে দিবে?
হুম
মা প্লিজ তুমি আমাকে চাল এনে দিবে?
হুম
আগুন কি খুব গরম হয়?
হুম
ভাজা হচ্ছে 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 মা।
হ্যাঁ হচ্ছে তো,
আমার খুব মজা হচ্ছে।
খুব মজা লাগছে।
হ্যাঁ,
এবার উল্টে দিতে হবে।
Side please, side please. চলো বসে থাকি, দেখি মা কি করে। মা, ছোট ছোট বাবা সেগুলো কি হচ্ছে?
তেলটা ফুটছে না,
ও কালো কালো হচ্ছে কেন?
ধোয়াতে আগুনে মিলে কালো হয়ে গেছে। তুমি দেখছি কিছুই জানো না।
ও আমি কোনোদিন তো আগুন দেখিনি, আগুন কেমন করে জ্বালায়।
উনান
যখন সন্ধে দেয় না, তখন আমাকে ওখানে যেতে দেয় না।
যেতে পারে না কেন বলো তো?
না। কেন?
কারণ তুমি ছোট,
ও
আগুন টাগুন লেগে যেতে পারে তাই।
হ্যাঁ, হচ্ছে।
এই তো হয়ে গেল।
আগুনগুলো ছোট হচ্ছে কেন?
কোথায়
ছোট হয়ে যাচ্ছে।
কমে যাচ্ছে? হ্যাঁ, আরেকটা দিতে হবে। তো যত ছোট উনুন, এখানে তো কোনো খড়ি দিলে হয়ই না, জ্বলেই না, নিভে যায়।
তাহলে কাগজ দাও।
<laughs> সেটাই তো করছি, এই জন্য তো আমার দিতে হচ্ছে, একটার পেছনে আরেকটা দিতে হচ্ছে।
আর একটা ডুবে যাচ্ছে তার জন্য। আগুনের মধ্যেও ডুবে যায়
কি ডুবে যায়?
কাগজ, সবকিছুই।
হ্যাঁ, দেখছিস কি সুন্দর হচ্ছে, শব্দ হচ্ছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে ফেলবো।
তেলের? এই চোখে লাগবে ধোয়া।
ওদিক দিয়ে আগুন চলে যাচ্ছে,
ওই দিক দিয়ে কোথায়
চলে যাচ্ছিল। আমি বড় হয়ে রান্না করবোই না, কিন্তু এত পিঁপড়ে কেন?
খাবারের সেন্ট পেয়েছে না, পিঁপড়ে চলে এসছে।
একদিন গেছিলাম না সিঁদুর পড়াতে মামির সাথে।
হুম, উল্টে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
যে তোর খুন্তি এটা নিজেই বেঁকে যায়। দিকে এই দিকে ঘুরে বসতো, এখানটায় আয়, একটু এদিকে।
আগুন দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার পাকোড়াটা আমার হয়ে গেছে, সবাইকে বেড়ে দিলেই হয়ে যাবে। তোমরা একবার দেখে নাও।
হ্যাঁ রুহি, সুন্দর হয়েছে, কিন্তু গরম, তুমি কি বাড়তে পারবে?
ঠান্ডা হোক তারপরে।
<laughs> ঠিক আছে, একটু ঠান্ডা হয়ে নাক, আমি ততক্ষণ ওয়েট করি। না না, ঠিক আছে, একটু ঠান্ডা হয়ে নাক, আমরা ততক্ষণ ওয়েট করি।
হ্যাঁ মা প্লিজ আমি ভাত রান্না করি। ঠিক আছে, তোমরা একটু ওয়েট করো।
কি গো, তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি, হয়ে গেছে তো, একটু ওয়েট কর। দুটো থালাতে বেড়ে নিয়েছি, এবার আমি দিয়ে নিব।
দিয়ে দাও পুতুলদের, দাও আমি দিয়ে দিচ্ছি।
দাও,
নে রে, তোরা একটু খেয়ে দেখ কেমন হয়েছে, তারপর দিচ্ছি আবার, খুব গরম তো খেতে পারবি না। ঠিক আছে।
এটা আমার জন্য।
<laughs> তুমি খেয়ে দেখো তো। তুমি এই দিকটায় বসো না, অন্ধকার লাগছে মুখটায়, রাত হয়ে গেছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খুব টেস্টি।
সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
<laughs>
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।